কোনো জিনিস পাওয়ার জন্য একটা কথা আছে না, इंसानों के सामने सर मत झुकाना, सर झुकानी है तो उस भगवान के सामने सर झुकाओ। সত্যি, মানে কোনো জিনিসের জন্য তুমি মানুষের কাছে এত অবহেলার পাত্র হয়ে দাঁড়িয়েও না যে ওই জিনিসটা আমার লাগবো, এটা লাগবো, হোক আত্মীয় হোক বা বন্ধু হোক, যতই পরিচিত মানুষ, কোনো জিনিসের জন্য আকুতি মিনতি করবে না, ঠিক আছে? যদি করতে হয় ভগবানের সামনে করো, যেটা করলে সবচেয়ে বেশি কাজে আসবে। মানুষ তোমাকে কোনো দিনই ভালো কাজের জন্য উৎসাহিত আহ করবে না, কোনো দিন করেও নি। তো মানুষের সামনে আসলে এই এইসব করার কোনো দরকার নেই। যদি মাথার উপরে ওই ভগবানের হাতটা থাকে, তুমি এমনিই পেয়ে যাবে, ঠিক আছে? আর কতগুলি অমানুষ আছে, অমানুষের সামনে কোনো দিনই কাকতি মিনতি করবে না, কারণ তারা যদি মানুষ হতো তোমাকে এমনিই যে কোনো যেটা তুমি প্রাপ্য, যেটা তুমি তুমি যোগ্য, এটা তোমার তুমি অবশ্যই পেয়ে যেতে। তাদের সামনে এত কিছু করারই দরকার নেই, ঠিক আছে? যেমন ধরো একটা এক্সাম্পল, আমি ভিডিও করি, মাঝে মধ্যে ভিডিও করি, ঠিক আছে? তো অনেকে বলে, দিদি ফলো দিয়েছি, এখনই ফলো দিয়ে দেন। আরে এটা কি হয়? আমি এক্ষুনি তোমাকে কীভাবে ফলো দিয়ে দেবো? তোমাকে আমি চিনি না, জানি না, তোমার ভিডিও আমি দেখেছি, কিছুই তো দেখিনি। তো এমন কতগুলি মানুষ আছে, কর্ম করতে থাকো, হ্যাঁ, তোমার ভিডিওগুলো আমার সামনে আসতে থাকুক, আমি ভালো লাগলে অবশ্যই থাকবো, কিন্তু আমার পাশে থাকার জন্য আমি কাউকে ফোর্স করিও না, বলিও না, ঠিক আছে? থাকলে থেকে যাও, না থাকলে তো ভালো কথা, ঠিক আছে? তো এভাবেই চলার দরকার আমি মনে করি। এবার ভিডিওতে হোক আর এই মানে জীবনে হোক, সত্যি মানে লাইফে হোক, সবসময় নিজের ইমেজটা একটু বজায় রাখাই দরকার। কারণ মানুষের সামনে তুমি একটা কথা বলে নিচা হওয়ার কোনো দরকার নেই। যার সামনে মাথা নিচু করবে সে হলো ভগবান, তার সামনে যদি করো ইজিলি সব রাস্তা ক্লিয়ার হয়ে যাবে, আমি মনে করি যতটুকু। কার কী অভিমত আমি জানি না। ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আস্থা আমার আছে, বিশ্বাস আছে যে আমি যেটা পাওয়ার যোগ্য অবশ্যই আমাকে ভগবান ওটা দিয়ে দেবে। কার সাম কারোর সামনে আমার মাথা নিচু করতে হবেই না, হবেই না। আমি যদি সঠিক পথে থাকি অবশ্যই আমার কাজে চলে আসবে ওই ওই জিনিসটা। আমি এটা বিশ্বাস করি সবসময় যে ওটা আমার সামনে আসবে, ওটা আমি আমি পাওয়ার যোগ্য, হোক একটু দেরি হোক কিন্তু আমি পাবো। আমি পরিশ্রম করে যাচ্ছি, আমি পাবো। কিন্তু তবু মানুষের সামনে আমি অনেকবার দেখেছি যে বা বন্ধুর সামনে অনেক কথা বলেছি, অনেক মিশার চেষ্টা করেছি বা অনেক কিছু বলার চেষ্টা করেছি, কিন্তু মানুষ সেটাই বুঝবে যেটা তার প্রয়োজন হয়, তার স্বার্থে আঘাত না লাগে, ওইসব মানুষই এখন বেশি। তোমার কাকুতি মিনতি, তোমার অনুরোধ শোনার আর তোমার সুবিধা অসুবিধা দেখার সময় মানুষের নেই, ঠিক আছে? তো যে তোমার শ্বাসটা নিয়ন্ত্রণ করছে, শ্বাসটা চালাচ্ছে একমাত্র ভগবান, ওর ওর সামনেই তুমি মাথা ঝুঁকাও আর যত মনের কথা আছে সব বলে যাও, এমনিতেই তোমার রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে, কেউ ধরে রাখতে পারবে না। এটা একটা পরম সত্যি কথা যে ঈশ্বর সবার সহায় আছে, থাকবে, যতদিন বেঁচে আছি ততদিনই থাকবে। আমার মানুষের সামনে আমার এত কিছু করার দরকার নেই। তোমাদেরও বলছি সেম কন্ডিশন, কর্ম করতে থাকো, ফলের আশা করবে না। কে কি, কে পাশে থাকলো কে থাকলো না ওইটা ম্যাটারই করে না, যদি ঈশ্বরের হাতটা তোমার হাতে থাকে, ঠিক আছে? তো আজকে এতটুকু অবধি, আবার দেখা হবে তোমাদের সাথে, কথা হতে থাকবে।